নমস্কার বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সতীমা সারদা বৃদ্ধাবাস B14/465 Nadia কল্যাণীতে। এই বৃদ্ধাবাস সম্বন্ধে সমস্ত তথ্য আজকে আমি এই চ্যানেলের মাধ্যমে আপনাদের জানাবো। এই বৃদ্ধাবাসে আপনারা কিভাবে আসবেন, তাছাড়াও এই বৃদ্ধাবাসে যে আবাসিকরা আছেন তারা কেমন আছেন, সমস্ত তথ্য নিয়ে থাকছে আমার আজ এই ভিডিও। এই রয়েছে বৃদ্ধাশ্রমটি। আপনারা ইউটিউবে এই বৃদ্ধাশ্রমটি আগে দেখেননি, এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে সমস্ত তথ্য আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। যাদের প্রয়োজন আছে অবশ্যই ফোন নাম্বারও দিয়ে দেবো, সেই নাম্বারেও আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। সমস্ত ইনফরমেশান থাকছে এই ভিডিওতে। আর বন্ধুরা, যারা আমাকে চেনেন না, আমি হলাম জয়ন্ত, Nomadic Jayanta চ্যানেলে আপনাদের সকলকে করি স্বাগত। চলুন শুরু করছি আর একটা নতুন ভিডিও, একটা বৃদ্ধাশ্রমের ভিডিও। আশা করি এই ভিডিওটাও অনেক ইনফরমেটিভ হবে। চলুন ভিডিওটা তাহলে শুরু করা যাক, সঙ্গে থাকুন, সমস্ত ইনফরমেশান দিচ্ছি।
বন্ধুরা, এটিই হলো সতীমা সারদা বৃদ্ধাবাস। এই যে সামনে সাদা রঙের তিনতলা বিল্ডিংটি দেখতে পাচ্ছেন, চারিদিকের মনোরম পরিবেশ, গাছপালায় মোড়া, আর সামনে রয়েছে একটি প্রশস্ত খেলার মাঠ, তার পাশেই রয়েছে এই সতীমা সারদা বৃদ্ধাবাস। এই বৃদ্ধাবাসের ঘর কিন্তু এখনও খালি রয়েছে। চলুন কিভাবে আসবেন সেটা বলে দিই। এই সতীমা সারদা বৃদ্ধাবাস কল্যাণীতে আপনাদের যদি আসতে হয় তাহলে সবথেকে সহজ উপায় শিয়ালদা মেন লাইনের যে কোনো ট্রেন আপনাদের ধরে নিতে হবে। শান্তিপুর লোকাল আছে, গেদে লোকাল আছে, কল্যাণী সীমান্ত লোকাল আছে, কৃষ্ণনগর লোকাল আছে। যে কোনো ট্রেন ধরে আপনাদের পৌঁছে যেতে হবে কাঁচরাপাড়া স্টেশনে। আর আপনারা যদি হুগলির দিক থেকে আসতে চান তাহলে ব্যান্ডেল হয়ে তারপর নৈহাটি এসেও আপনারা ট্রেন চেঞ্জ করে কাঁচরাপাড়া স্টেশনে চলে আসতে পারেন। ট্রেনে জনপ্রতি আপনাদের 15 টাকা ভাড়া লাগবে।
আপনারা কল্যাণী ব্রিজ পার করেও কিন্তু এইখানে আসতে পারবেন। তো আমরা যেহেতু মেন লাইন থেকে গেছিলাম, তার জন্য আমরা কাঁচরাপাড়া স্টেশনে এসে পৌঁছে গেলাম। মোটামুটি ট্রেনে আমাদের 45 মিনিটের মতো সময় লাগলো। কাঁচরাপাড়া স্টেশনের 1 নম্বরে ট্রেন আপনাদের নামাবে। 1 নম্বরে নামলেই দেখবেন বাইর পথ বা এক্সিট লেখা রয়েছে। সেখান থেকে বেরিয়ে পায়ে হেঁটে 1 মিনিট গান্ধীর মোড়ে আপনাদের পৌঁছে যেতে হবে। এটি হলো সেই মোড়টি, আর এখান থেকে 27 নম্বর বাস আপনারা পেয়ে যাবেন। ওই যে সোজা দাঁড়িয়ে আছে বাসটি, এই বাসে করেই আমরা এখন যাব বুদ্ধ পার্কে। দেখুন কাঁচরাপাড়া কল্যাণী 27 নম্বর বাস এটি। এই বাসে উঠে আপনারা বলবেন বুদ্ধ পার্কে নামবো, তাহলেই হবে। অ্যাড্রেসটি কল্যাণীতে হলেও কাঁচরাপাড়া স্টেশন থেকে আসলে আপনাদের সুবিধা হবে। এটি হলো বুদ্ধ পার্ক। বাস আমাদের এই মোড়েই নামিয়ে দিল। এখান থেকে কাউকে বলবেন আদিবাসী পাড়া খেলার মাঠে যাব, তার পাশেই রয়েছে এই বৃদ্ধাবাসটি। চলুন পায়ে হেঁটেই আমরা এখানে পৌঁছে যাই। 5 মিনিট পায়ে হেঁটে আমরা পৌঁছে গেলাম সতীমা সারদা বৃদ্ধাবাসের একদম সামনে। চলুন এবার মেন গেট ধরে আমরা বৃদ্ধাবাসের মধ্যে প্রবেশ করব। রুমগুলো আপনাদের ঘুরিয়ে দেখাবো, কোন কোন রুম ফাঁকা আছে সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি জানাবো। এবার মেন গেট ধরে আমরা ভিতরে প্রবেশ করে গেলাম। তিনতলা বিশিষ্ট এই বাড়িটির নিচের তলায় রয়েছে এই বৃদ্ধাবাসটি। অনেক বৃদ্ধ এবং বৃদ্ধারা এই বৃদ্ধাবাসে রয়েছে, গিয়ে দেখলাম। পরিবেশটাও খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন কাঁঠাল গাছে কাঁঠালও হয়েছে, আর এনারা উঠানে বসেই সুন্দর হাওয়ার মজা নিচ্ছেন। এই বৃদ্ধাবাসের যিনি কর্ণধার আছেন তিনিই আমাদের বৃদ্ধাবাসটি ঘুরিয়ে দেখিয়েছিলেন। চলুন আপনাদেরও দেখাই।
নমস্কার, এটা আমার বৃদ্ধাবাস, সতীমা সারদা বৃদ্ধাবাস। আমি প্রথমা চৌধুরী, আমি এটাই দেখাশোনা করি। আসুন আসুন, আসছি। এটা আমাদের তিনজনের রুম, এখানে থাকতে পারবে। এখানে এখন আপাতত দুটো বেড মতন ফাঁকা রয়েছে।
যেমনটা আপনারা শুনলেন, এই রুমের দুটো বেড কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এই রুমটি আপনারা দেখতে পাচ্ছেন দুটো খাট রয়েছে, ছোট্ট একটা শোকেজ রয়েছে এবং একটি বসার টেবিল, বড় কিন্তু দুটো জানলাও রয়েছে। খুব সুন্দর হাওয়া খেলে যাচ্ছিল। আর এইটা একদম নিচের তলায় হওয়ায় বয়স্ক যারা থাকবেন তাদেরও কিন্তু কোনো রকম অসুবিধা হবেন না। ওপরে রয়েছে পাখারও ব্যবস্থা।
তো এইটা হচ্ছে আমাদের আরেকটি রুম, এখানে তিনজন থাকতে পারবেন। এই বেডে যিনি রয়েছেন তিনি এখন আপাতত ঘুরতে গেছেন, ইনি রয়েছেন আমাদের কাছে এখন। আর এই যে বেডটি, এই বেডটি ফাঁকা রয়েছে। এই রুমে তিনটে জানলা রয়েছে, এটা একদমই নন এসি রুম, ভীষণ সুন্দর হাওয়া দেয়। আমার বাড়ির সামনে ভীষণ সুন্দর মাঠ আছে, ফ্যান আছে, 24 ঘন্টা এখানে পরিষেবা দেওয়া হয়। যা সুবিধা অসুবিধা যা রয়েছে এখানে 24 ঘন্টা লোক থাকেন, ঠিক আছে।
এই রুমটিতেও একটি বেড কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এই রুমটির আরেকটি মাহাত্ম্য হচ্ছে এই রুমটি একদম জানলার পাশে এবং সামনে রয়েছে বড় ফাঁকা একটি মাঠ। ফুরফুর করে হাওয়া আসছিল, খুব সুন্দর, ভালোই লাগছিল। মানে একটা রুমের মধ্যে যখন সুন্দর আলো বাতাস খেলে বেড়ায়, সেই রুমটা কিন্তু খুবই সুন্দর লাগে থাকতে। এই রুমেরও একটি বেড কিন্তু এখনও ফাঁকা রয়েছে। এই রুমে কি কি আছে সেটা তো আপনারা দেখছেনই। ওপরে রয়েছে পাখা এবং তিনটি বেড রয়েছে, যার মধ্যে একটি ফাঁকা রয়েছে এখনও। এই সামনে রয়েছে ছোট্ট একটি আলমারি টাইপের, আর চেয়ার টেবিল সব রকমই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। যে রুম দুটির বেড খালি রয়েছে দেখালাম, সেই রুম দুটিতে কিন্তু অ্যাটাচ টয়লেট নেই। এখানে রয়েছে কমন টয়লেট, একটা ইন্ডিয়ান স্টাইল, একটা ওয়েস্টার্ন স্টাইল। এটা হলো ওয়েস্টার্ন স্টাইলের কোমোড। রুমের পাশেই রয়েছে এই টয়লেটটি। টয়লেট রয়েছে ওয়েস্টার্ন স্টাইলের, শাওয়ারও রয়েছে দেখতে পাচ্ছেন, দুটো নল রয়েছে এবং রয়েছে সাবান রাখার জায়গা। আর তার পাশেই রয়েছে আরেকটি টয়লেট, যেটি হলো ইন্ডিয়ান স্টাইল। যার যেটাতে যেতে সুবিধা হয় সে সেই টয়লেটটি ইউজ করতে পারে। দেখতে পাচ্ছেন একই রকম ফ্যাসিলিটি রয়েছে দুটো টয়লেটেই। এটি হলো নিচের তলার আরও একটি রুম, এখানে পুরুষরা থাকেন। এই রুমেও কিন্তু দুটো বেড ফাঁকা রয়েছে এখনও। আর আগের যে দুটো রুম দেখালাম সেটা হলো মহিলাদের জন্য সংরক্ষিত। এখানে দেখতে পাচ্ছেন দুটো বেড রয়েছে এখনও ফাঁকা। আপনারা যদি চান এখানে থাকতে তাহলে অবশ্যই আপনারা কিন্তু ফোন করে নিতে পারেন। এই রুমটিও নিচের তলায়, আর রয়েছে তিনটে বড় বড় জানলা দেখতে পাচ্ছেন। খুব সুন্দর কিন্তু হাওয়া খেলে যাচ্ছে এই রুমগুলিতে। যে তিনটে রুম দেখালাম তিনটে রুমেই সেম ফেসিলিটি। এইবার এইখানেরই একজন আবাসিকের কাছ থেকে কিছু তথ্য আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি।
নমস্কার, আমি নৈহাটি থেকে আসছি।
আপনার নাম?
গোলাপ।
আর কত বছর ধরে আছেন এখানে?
3 বছর।
3 বছর হয়ে গেল।
হুম, খুব ভালো আছি।
কেমন আছেন?
মানে যেটা পয়সা দিয়ে টাকা দিয়ে কেনা যায় না, সেই জিনিসটা এখানে আছে, যার জন্য আমি এখানেই ঠিক করেছি যে এখানেই থাকবো, হয়তো মৃত্যু পর্যন্ত এখানে থেকে যাব।
মানে এরপর যারা আসবে তাদেরও কোনো অসুবিধা হবে না তো
না, কোনো অসুবিধা হবে না।
এখানে?
যিনি মালিক উনি তো, ভগবানকে তো পয়সা দিয়ে কেনা যাবে না, যাবে কি? যাবে না। তো ওনার ব্যবহার আচার এবং দেখাশোনা করা, এই জিনিসটা ওনার মধ্যে আছেন, যার জন্য খুব এখানে থেকে শান্তি পাচ্ছি, এই আর কি।
সকাল থেকে আপনি কি কি করেন, মানে এরা কি কেমন পরিষেবা দেয় আপনাদের?
সকাল কি আপনি খাবার দাবারের কথা বলছেন না?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু বলুন।
আচ্ছা, সকালবেলা ফার্স্টে ব্রেকফাস্টে চা, এই 6:30 চা বিস্কুট, তারপরে 9:30টার সময় টিফিন,
কটার সময়? হুম। কি দেয় টিফিন?
টিফিনে রুটি তরকারি বা যেরকম আমরা বাড়িতে খাওয়া দাওয়া করি ওই রকমই, তার থেকে ভালো বই কি খারাপ নয়। হ্যাঁ, গরম গরম ওইটা দেন। দুপুরবেলা ভাত মাছ, যে যেটা খায়। হ্যাঁ, না রোজ মাছ না, কারণ বাড়িতে কি আমরা রোজ মাছ খাই?
রোজ মাছ? ওটাই জিজ্ঞাসা করছি।
হ্যাঁ, না, সপ্তাহে দুদিন তিন দিন, হ্যাঁ, কোনো ঠিক নেই।
কদিন নিরামিষ?
উনি যখনই সময় পান, ওনার কাজের প্রচুর চাপ, ওই যখনই সময় পান নিয়ে আসেন। ওনার সেই জিনিসটা ওনার মধ্যে আছেন, যার জন্যে ভালো লাগে।
আর বিকালে?
বিকালে আবার 4টে 4:30 বাজলে চা বিস্কুট, সন্ধেবেলা মুড়ি, আপনার যা দিয়ে শসা দিয়ে হোক, চানাচুর দিয়ে হোক, এরকম একটা কিছু দিয়ে মেখে সবাইকে দেয়।
হুম।
হুম। আর রাত্রি 9টা 9:30 খাওয়া দাওয়া, যে রুটি খায় রুটি, যে ভাত খায়, অনেকের সুগার আছে তো রুটি খেতে ভাত খেতে চায় না, যে যেটা খাবে সেইটা, রুটি তরকারি
তারপর রাতের বেলা? হুম। রুটি আর কি? আর ভাত, ভাতের সাথে হলে রাতে কি নিরামিষ?
ভাতে। হ্যাঁ হ্যাঁ, রাত্রে নিরামিষ।
আচ্ছা, যা হবে দুপুরে আমিষ হলে দুপুরে আমিষ।
হ্যাঁ, না ওটা নতুন করে হয়, ওই দুপুরেরটা রাত্রে নয়।
আচ্ছা, সব সময় রান্না হচ্ছে, আমরা তো দেখলাম।
হ্যাঁ, রান্না হচ্ছে।
কদিন নিরামিষ হয়, কদিন আমিষ হয়?
নিরামিষ আমিষ তো ওটা গুনে বলতে পারবো না, তবে মানে যখনই উনি সময় পান আর কি এনে দেন, রান্না হয়।
আচ্ছা, মাংস হয়, ডিম হয়, মাছও হয়, আবার নিরামিষও হয়, তাই তো?
হ্যাঁ, মাংস হয়। হ্যাঁ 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 হ্যাঁ, নিরামিষ যারা খায় তাদের জন্য তো করতে হবে, ওই জন্যে নিরামিষটা থাকে।
মানে আপনাদের খাওয়া দাওয়া থাকতে যারা এখানে আছেন তাদের, হুম, যারা এখানে আছেন তাদের কোনো অসুবিধা নেই তো?
এই আমি নিরামিষ খাই এরকম। হ্যাঁ, না কোনো অসুবিধা নেই।
আর আপনাদের শরীর খারাপ হলে?
শরীর খারাপ হলে উনি ফাদার আছেন, উনি ডাক্তার সব কিছু ব্যবস্থা করবেন।
হুম, টুকটাক শরীর খারাপ হলে?
হ্যাঁ, টুকটাক শরীর খারাপ হলে উনি দেখে যাবেন, দেখে তারপরে যা ব্যবস্থা করতে হয় করবেন।
আর যদি বেশি শরীর খারাপ হয় তখন কি করে?
ডাক্তার নিয়ে আসবে,
আচ্ছা, হসপিটালে নিয়ে যেতে হলে?
সব ব্যবস্থা আছে।
আচ্ছা, মানে আপনি ভালো আছেন তাই তো?
খুব ভালো আছি।
আর আপনারা এখানে যারা আছে তারা ভালো আছে, আর যারা আসবে এরপরে তারাও ভালো থাকবে, তাই বলছেন তো?
হ্যাঁ, খুব ভালো আছি। হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই, যারা আসবে তারাও ভালো থাকবে।
ঠিক আছে। এটা হলো সতীমা সারদা বৃদ্ধাবাসের রান্নাঘর, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কাঠের জালে রান্না হচ্ছে। এই যে সমস্ত রান্নাই এখানে হয়, এইসব সবজিও এখানে রাখা রয়েছে। এটা একটা পজিটিভ পয়েন্ট, কিন্তু কাঠের জালে রান্না হলে ব্যাপারটা অন্যরকমই হয়। বন্ধুরা, এই সতীমা সারদা বৃদ্ধাবাসে এখনও কিন্তু 5টা সিট খালি রয়েছে, মানে সিঙ্গেল রুমের সিট খালি নেই, যে ডরমেটরি সিট আছে সেটা খালি রয়েছে। 3জন মহিলাদের জন্য খালি আছে, 2জন পুরুষের জন্য খালি আছে। তো ওই নিচে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনারা ফোন করে যোগাযোগ করে নিতে পারবেন, কোনো আপনাদের অসুবিধা হবে না, শান্তিতে এখানে থাকতে পারবেন। এর সামনে দেখুন, একদম সামনেই বড় মাঠ রয়েছে, আর মাঠের সামনেই রয়েছে এই সতীমা সারদা বৃদ্ধাবাস। আশা করি আপনারা যখন আসবেন তখন আপনাদের ভালোই লাগবে জায়গাটা। একবার এসে দেখে নেবেন, দেখে পছন্দ হলে তারপরেই আপনারা এখানে এসে থাকবেন, কোনো অসুবিধা নেই।
আসুন, এটা আমাদের একটা সিঙ্গেল রুম। তো এখানে রয়েছে একজন, একটু রুমটা দেখিয়ে দাও, এসো।
আমরা পিসিমা রয়েছে।
আমাদের এই রুমের সাথে অ্যাটাচড টয়লেট পেয়ে যাবে। এখানে উনি টুকটাক একটু নিজে নিজে রান্নাবাড়ি করে, সেটা নিজের। এটা হচ্ছে আমার এক মানে আন্টি বললেই চলে। এই রুমে যে পরিষেবাগুলো আমরা দিতে পারি সেটা হচ্ছে বেড, এখানে একটা ডাইনিং টেবিল রয়েছে নিজস্ব, যেটা উনি ওনার নিজের পার্সোনাল, অ্যাটাচড টয়লেট রয়েছে, ওনার ঠাকুর মন্দির আছে, টিভি আছে, ফ্যান আছে। তো এটা হচ্ছে সিঙ্গেল রুমের পরিষেবা। এটাও নন এসি রুম।
এই সিঙ্গেল রুমটিতে এই পিসিমা থাকেন। উনি নিজের মতো নিজে সাজিয়ে নিয়েছেন রুমটা, দেখতে পাচ্ছেন একটা টিভিও লাগিয়েছেন এবং খুব সুন্দর করে নিজের মতো নিজের সংসার এই বৃদ্ধাশ্রমে কিন্তু উনি গুছিয়ে নিয়েছেন। এটি হলো সিঙ্গেল রুমের অ্যাটাচ টয়লেটটি।
নমস্কার, আমি এখানে কাজ করি, তারপর সবই করি, কাচা ধোয়া টোয়া সবই করি, আর দেখাশোনাও করি।
আর কি কি করেন?
আর এমনি ওদের খাওয়ানো, খাবার দেওয়া, চান করানো সব করে।
মানে কাঁচা ধোয়া সব আপনি করে দেন, মানে ওনাদের কিচ্ছু করতে হয় না, তাই তো?
হুম হুম। না, ওনাদের কিচ্ছু করতে হয় না।
কত বছর ধরে করছেন?
10 বছর হয়ে গেছে।
কি কি প্রবলেম হয়? কোনো প্রবলেম হয় এখানে কাজ করতে? এতদিন ধরে যে করছেন,
না, কোনো প্রবলেম হয় না।
মানে এখানে কাজ করতে ভালো লাগছে তো?
হুম হুম।
যাক, ভালো লাগলো। আপনার নাম কি?
রুমা মুখার্জি।
কোথা থেকে আসছেন? এখানেই বাড়ি?
হালিশহর। না,
হালি শহর থেকে এখানে থেকে কাজ করেন, তাই তো?
হ্যাঁ, না থেকে না, সকালে আসি, রাত্রে চলে যাই।
আচ্ছা, কটার সময় আসেন, কটার সময় যান?
ওই 8টা 8:30টায় আসি, আর যাই 6টায়, 6:30টায়।
আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, অনেক ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, বলছি আপনার নামটা যদি বলেন।
প্রথমা চৌধুরী,
আপনারা চালাচ্ছেন 19 বছর হয়ে গেছে, তাই তো?
19 বছর। আমি চালাতাম না, আমার বাবা চালাতেন। মাঝখানে উনি প্রচণ্ড অসুস্থ হয়ে যাওয়ার পর আমি একটুখানি দেখাশোনা করি। এখনও উনি আসেন, কিন্তু আমি দেখাশোনা করি।
আচ্ছা, আর আপনাদের এই বৃদ্ধাবাসে এখন কতজন মানে আবাসিক রয়েছেন?
আপাতত এখন 30 জন মতন রয়েছে।
30 জন রয়েছে। আর আপনাদের এখানে কটা বেড ফাঁকা রয়েছে?
এখন 5টা বেড আপাতত ফাঁকা রয়েছে, দুটো মেল বেড আর 3টে ফিমেল বেড।
আচ্ছা, আর আপনারা যে এখানে মানে যদি এখন কেউ এখানে থাকতে চায় আপনারা রাখতে পারবেন, তাই তো?
একদম একদম একদম। ইভেন আমাদের এখানে নতুন একটা পরিষেবা চালু করেছি, যেমন ধরুন অনেকের বাবা মা, মানে বাবা মা থাকেন কিন্তু মানে হয়তো বাইরে যাবেন কিছুদিনের জন্য, তো 1 মাস বা 1.5 মাস, তো এরকম অনেক লোক খোঁজেন যে বাড়িতে মাকে একা রেখে যাবো কি বাবাকে একা রেখে যাবো, তো ওই কিছু দিনের জন্য আপনি আমাদের কাছে রাখতে পারেন, ঠিক আছে?
হুম। আচ্ছা
সেটা শুধুমাত্র কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন অ্যাপ্লিকেবল হবে, কারণ ওই কদিনের জন্য অনেক সময় লোক পাওয়া যায় না কি বাবাকে বা মাকে অসুস্থ বাবা মা তাদেরকে একা রেখে যাবে, তো সেই কিছু দিনের জন্য আমরা রাখতে পারি।
আচ্ছা আচ্ছা।
তো এটা একটা নতুন পরিষেবা আমি চালু করেছি।
আচ্ছা আচ্ছা, ডিটেলসে বলেন।
লোকেশন হচ্ছে, যদি আপনি কাঁচরাপাড়ার দিক থেকে আসেন তাহলে কাঁচরাপাড়া স্টেশন থেকে 27 নম্বর বাস ধরতে হবে, একদম বুদ্ধ পার্কে আপনাকে নামিয়ে দেবে, আমি ওখান থেকে আপনাকে পিক করে নেব।
আচ্ছা,
আর হচ্ছে যদি কল্যাণী স্টেশন থেকে আসতে চান দেন কল্যাণী স্টেশনে নেমে আপনি ওখানে যে কোনো টোটো অটো ধরে বলবেন যে আমি বুদ্ধ পার্ক যাব, তো বুদ্ধ পার্কে চলে এসেই হবে। আমাকে কল করে নেবেন, আমি ওখান থেকে পিক করে নেব।
মানে ওই নাম্বারে ফোন করলেই হয়ে।
ও একদম একদম একদম। আর ওখান থেকে যদি একদম অ্যাকিউরেট প্রপার অ্যাড্রেসে আসতে চান বলবেন আদিবাসী পল্লী খেলার মাঠ, আমার বাড়ির নাম্বার হচ্ছে B14/465।
আচ্ছা, রয়েছে।
চিকিৎসা হচ্ছে দেখুন, যেটা প্রাইমারি ট্রিটমেন্ট, প্রাথমিক চিকিৎসা যেটা, সেটা আমরা প্রত্যেক মাসে আমরা নিজেদের থেকে প্রোভাইড করি। কিন্তু যদি হেভি কোনো অসুস্থতা হয়, ধরুন কারোর বাইপাস সার্জারি, কারোর কোনো ধরনের অপারেশন বা এগুলো আপনাদের বাড়ির লোককে প্রোভাইড করতে হবে।
আচ্ছা,
ইভেন যেটা প্রাইমারি মেডিসিন যেগুলো থাকে, ধরুন জ্বর, সর্দি, কাশি, লুজ মোশন বলুন, ভমিটিং বলুন, কি হয়তো হালকা পড়ে গেল, চোট খেলো, এগুলো এই যে প্রাথমিক চিকিৎসা বা মেডিসিন, এগুলো আমরা এখান থেকে প্রোভাইড করি। কিন্তু যেগুলো আপনার ডেলি বেসিসের মেডিসিন রয়েছে সেগুলো আপনাকে বাড়ির লোক প্রোভাইড করতে হবে।
মানে বাড়ির লোক প্রোভাইড করবে যদি ওনারা ধরুন ইমার্জেন্সি বেসিসে
এমার্জেন্সি পারপাস আমাকে যদি টাকা পাঠিয়ে দেন, আমি এখান থেকেও পারচেস করে কিনে দিতে।
আপনারা করে দেবেন।
সবসময় তো সবার এসে আমাকে দিয়ে দেওয়া সম্ভব নয়।
না না, ধরুন হসপিটালাইজ করতে হবে, আপনারাই করবেন, তাই তো?
ডেফিনেটলি, মানে আমরা এমন নয় যে পেশেন্ট অসুস্থ হয়ে গেল আমি আগে বাড়ির লোককে ফোন করে বলছি যে আমি নিয়ে যাবো কি যাবো না, আমি নিয়ে যাওয়ার পর আপনাকে জানাবো যে আপনার পেশেন্ট অসুস্থ রয়েছে, ঠিক আছে?
সেটাই সেটাই। হুম হুম।
তো এইসব নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আপনারা আসুন, আপনারা দেখুন, পছন্দ হলে নিশ্চয়ই থাকবেন।
আচ্ছা, যদি ধরুন কেউ এখানে আসলো, মানে থাকলো এক মাস পর ধরুন ভালো লাগছে না, সেক্ষেত্রে কি ওনারা সেটাই
নাই ভালো লাগতে পারে 100%, কিন্তু সেখানে আমাদের একটা সিকিউরিটি মানি নেওয়া হয় যেটা রিফান্ডেবল নয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সেটা কত নেওয়া হয়?
তো সেটা এখন আপাতত 6000 নেওয়া হচ্ছে, 6000 টাকা।
6,000। আর এখানে যে থাকতে গেলে মান্থলি কত দিতে হয়?
হ্যাঁ, দেখুন এখানে দু ধরনের পেশেন্ট রয়েছে, একটা যারা বেড পেশেন্ট রয়েছে তাদের একটা খরচা, আর যারা সুস্থ রয়েছে তাদের একটা খরচা।
হুম
আমাদের সুস্থ মানুষ যারা রয়েছে তাদের থাকার জন্য 8000 টাকা প্রত্যেক মাসে আপনাকে খরচ করতে হবে। ইভেন যারা অসুস্থ মহিলা মানে অসুস্থ মানুষ যারা বেড পেশেন্ট রয়েছে তাদের জন্য 10,000 টাকা বেয়ার করতে হবে। আমরা যারা বেড পেশেন্ট রয়েছে তাদের জন্য মানে যথাযথ পরিমাণে আয়া 24 ঘন্টা আমাদের এখানে পরিষেবা দেওয়া হয়, এমন না যে দেখে চলে গেল সেরকম কোনো ব্যাপার নেই, 24 ঘন্টা আয়া রয়েছে,
হুম। আর এখানে কি ডাক্তারের মানে প্রাথমিক ব্যাপারটার জন্য ডাক্তার ফিক্সড করা আছে নাকি প্রত্যেক মাসে আসে নাকি?
100% রয়েছে। প্রত্যেক মাসে না, আপনি এখন যদি অসুস্থ হয়ে যায় আমি তো মাসের চিন্তা করবো না, সে তো এক্ষুনি চলে আসবে।
না না, সেটা তো আছে, মানে এমনি এমনি চেক আপের জন্য প্রত্যেক মাসে আসে, তাই তো?
একদম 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 একদম। এই যে যারা মানে পুরুষ রয়েছে তাদের চুল দাড়ি কাটানোর জন্য প্রপার ওয়েতে তারাও প্রত্যেক সপ্তাহে ভিজিট করে।
আর জামা কাপড় কাচা
জামা কাপড় কাচা সব ইনক্লুড, আপনার খাওয়া দাওয়া থাকা সব ইনক্লুড, কিচ্ছু এক্সট্রা কোনো, ওই যে যেটা বললাম যেটা ওষুধটা আপনাকে বাড়ি থেকে দিতে হবে, আইদার সব আমরা এগুলো প্রোভাইড করি।
সব আপনারাই করাবেন? আচ্ছা, আর খাবারটা আপনারা সকাল থেকে রাত পর্যন্ত কিভাবে মানে দেন আর কি, সেটা বলুন।
আচ্ছা, সকালবেলা যেমন ব্রেকফাস্ট দেওয়া হয়, ধরো কেউ 6টা 6:30টার মধ্যে চা খেয়ে নেয়, ঠিক আছে? তো চাটা আমরা 6টা 6:30টার মধ্যে দিই, ঠিক 9টা 9:30 10টার মধ্যে আমরা ব্রেকফাস্ট দিয়ে দিই। যদি কেউ মুড়ি খায় তাহলে মুড়ি, কেউ যদি রুটি খায় রুটি, বেশিরভাগ রুটিই হয় আমাদের সকালবেলা, ঠিক আছে?
হুম হুম হুম।
ভেজ নন ভেজ রয়েছে এখানে। এখানে যেমন অনেকে রয়েছে টোটালি ভেজ, তারা টোটাল ভেজ খায়, তাদের জন্য পনির বা দুধ এগুলোরও ব্যবস্থা রয়েছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
সকালবেলা আমাদের নিউজ পেপারের ব্যবস্থা রয়েছে। আর যারা নন ভেজ খায় তাদের তো আর এমন না যে প্রত্যেক 7 দিনই আমাদের নন ভেজ হয়, মাছ মাংস ডিম, একদম বাজে কথা, ঠিক আছে?
হুম
মাছ মাংস ডিম নিরামিষ আমাদের এই 4টে জিনিস প্রত্যেক সপ্তাহে ঘুরিয়ে রান্না হয়।
হুম। আচ্ছা আচ্ছা।
এমন বলবো না যে আমার বাড়ি আমার এখানে প্রত্যেক দিন মাছ হয়, একদমই নয়।
আর তারপর মানে না হুম।
লাঞ্চ কটায় দেওয়া হয়? লাঞ্চ হয় ধরুন ওই 1টা থেকে 1:30টার মধ্যে লাঞ্চ দিয়ে দেওয়া হয়। তারপর আমাদের বিকেলবেলা একটা, আচ্ছা লাঞ্চে ভাত থাকে, একটা তরকারি থাকে, ডাল থাকে, আর তোমার যেটা মাছ থাকে, মাংস থাকে, ডিম থাকে, সেগুলো দেওয়া হয়।
আচ্ছা, আর তারপর?
তারপর আবার বিকেলবেলা যেমন ঠিক ওই 5টা 5:30 6টার মধ্যে চা একটা টিফিন দেওয়া হয়। তারপর আবার যেমন রাতের খাবার, তেমন ডিনারে কেউ রুটি খেলে রুটি, ডিনার আমাদের 9টা 9:30, কেউ 8টা 8:30 তো খেয়ে নেয়, কিন্তু ম্যাক্সিমাম যেটা সবার সময় সেটা 9টা থেকে 9:30টার মধ্যে আমাদের দিয়ে দেওয়া হয়।
হুম। কটার সময়? আচ্ছা, ডিনারে যে রুটি খাবে রুটি?
যে রুটি খাবে রুটি, যে ভাত খাবে ভাত, আর মুড়িটা কেউ রাত্রেবেলা খায় না, ঠিক আছে?
না না না।
তো ওটার সাথে তরকারি রয়েছে, যে ভেজ খাবে ভেজ, যে নন ভেজ খাবে নন ভেজ।
সেক্ষেত্রে ব্যবস্থা রয়েছে, আমরা নিয়ে আসি, সেটা মানে ভারতবর্ষের যে কোনো প্রান্ত হতে পারে, ঠিক আছে?
আচ্ছা,
তো আমাদের তা পেশেন্টকে আনার ব্যবস্থাও রয়েছে, শুধু আমরাই নিয়ে আসবো, শুধু একটুখানি বলে দিতে হয়, লোকেশান দিয়ে দিতে হয়, আমরাই নিয়ে আসি, অসুবিধা নেই।
বা আপনারাই নিয়ে আসেন? আচ্ছা, নমস্কার।
আপনাদের আসার জন্য অনেক ধন্যবাদ। আসবেন, দেখবেন, যদি পছন্দ হয় নিশ্চয়ই থাকবেন, তো নাম্বার দিয়ে দেবে, যখন অসুবিধা হবে একটা ফোন করে নেবেন।
হুম, আচ্ছা, ঠিক, নমস্কার।
Thank you.